এই দুনিয়া ন্যায় বিচার উঠে গেছে। অন্যায় করলো সমাজ মিয়া, রায় দিল সমাজ মিয়ার পক্ষে। আমার টাকা নাই বলিয়া এই দুনিয়া আমার মানুষ নাই। মামলা আমি করবো। আমি মামলা করার আগে চেয়ারম্যান সাহেবের সাথে একটু পরামর্শ করিয়া যাই। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবছিলাম আপনার বাড়ির যাই আম, তা আপনার সাথে রাস্তা দেওয়া হয়েছে। আমি তো একটা মামলা করার যাইলাম।
তা কি বিষয়ে মামলা?
বিষয়টা সমাজ নিয়ে আমার ক্ষেতের আইল কাটছে।
হ্যাঁ।
আমি এলাকার সবাই ডাহাইছি, মেম্বারের সহ ডাহাইছি, ডাহাইলে বিচার আমি সঠিক বিচার পাইছি না।
ও আচ্ছা।
এই বিচারের জন্য পাইছি না যেহেতু আমি মামলা করার গেলাম, তো আপনি যেহেতু আসুন, আপনার কাছে আমি বিষয়টা শেয়ার করিয়ে যাইলাম আর কি।
আচ্ছা, মামলা তো তুমি পরেও করতে পারবা। বিষয় হলো যে মেম্বারে আসলে অন্যায় করছে, যেহেতু সঠিক বিচার হয়েছে না, তাহলে তুমি এই বিষয়টা আমার উপরে ছেড়ে দাও যে আমি তোমার একটা সঠিক বিচার করে দিই।
তাহলে আপনি যদি এটার দায়িত্ব নিতে পারুন, এলাকার সবাই আমি ডাহাই, এটা আমার একটা ভালো বিচারের দিকে আগায় নিয়া এটা শেষ করে দিই, তাহলে আমি মামলা যাইতাম না।
ও আচ্ছা, তাহলে তুমি একটা কাজ করো, কালকে বাজারে 10টার দিকে তুমি মেম্বার আর হচ্ছে সমাজ মিয়া আর এলাকার যারা মুরব্বীরা আছে সবাইরে ডাকো, কালকে সবাই এক জায়গায় বসি, বসে থাকি এই বিষয়টা একটা সিদ্ধান্ত পৌঁছাই আমরা।
ঠিক আছে, তে আমি এলাকার মুরব্বিয়ান যারা আছে সবাই সহ, মেম্বার সহ, সমাজ মেয়েরা সহ ডাহাই, কাল 10টার সময় আপনি খ্রিস্টানপুর বাজারত থাকবেন।
আচ্ছা, তে ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা শামীম মিয়া, তুমি যে এলাকার মুরব্বীরা ডাকাইছো, তোমার কি বিষয়টা হইছে আর কি ঘটনাটা তুমি বিস্তারিত খুললে বলো সবাই।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
বিষয়টা হইলো সমাজ মেয়ে আমার ক্ষেতের আইল
শামীম মিয়া, কথাবার্তা বুঝা শুনে কইও।
সমাজ মেয়ে আমার ক্ষেতের আইল কাটছে, আমি মেম্বার সাহেবের কাছে বিচার দিছিলাম, এলাকার আরো কয়েকজন আছে সবার কাছে বিচার দিছি।
হ্যাঁ।
তারা যা বিচার করছে এই বিচার আমি মানছি না।
আচ্ছা।
হ্যাঁ, অন্যায় করছে, হে রায় হের হক দিয়ে দিছে, টাকা বিনিময়ে দিয়ে দিছে। এটা আমি আপনার কাছে বিচার দিতাছি। মামলা হলাম, আপনি তো আটকাইছুন, এই আটকানির কারণে আমি মানিয়ে নিলাম আর কি, যখন আপনারা বিচার করে দিবেন।
আচ্ছা সমাজ মিয়া।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ওই দিন দরবারের মাঝে বলি তুমি মেম্বাররে কিছু টাকা পয়সা দিছো?
আরে চেয়ারম্যান সাহেব, আমি তো পয়সা দিয়াম করতো, একটা অটো চালাই আমি বাল বাচ্চা লইয়া খাইতাম হাই না, তে আমি চেয়ারম্যান মেম্বার সাহেব টিয়া দিয়াম করতো, এই কিছু দিই আমার এই খরচ।
ও আচ্ছা থাক, আমি বুঝলাম, বাসি বউ তুমি। এটা কদ্দুস মিয়া, তুমি বলি মেম্বারের টিহা তোমার হাতে লেনা দেনা হয়, একটু বিস্তারিত বলো সে শুনি।
টিয়া পয়সা তো তেমন দেয় নাই, দুইজনরে চা পানি খাওয়ার লাগে দিছে বিস্কুট।
ও আচ্ছা, থাক, আমি বুঝতাম পারছি, আমি মূল ঘটনাটা বুঝতাম পারছি। মেম্বার সাহেব, যে ঘটনা শুনলাম যে আপনি তো টাকা পয়সা ছাড়া দরবারই করতেছেন না, আর যে টাকা দিতাছে তার পক্ষে আপনি রায় দিতেছে, এই সবার কথাবার্তা শুনে মনে হইতেছে যে আপনি দোষী সাব্যস্ত। এখন তো আর নতুন কইরা আপনারে দোষী মানানোর কোনো প্রশ্ন হয় না। আপনি যে দোষী, আপনি নিজের মুখেই স্বীকারান যে আপনার কি শাস্তি হইতে পারে।
চেয়ারম্যান সাহেব, আমার তো একলা দোষ নাই। মনে করুন আমি এই গ্রামের মেম্বার, আমার কাছে অনেকেই অনেক সমস্যা লাগে যা। তখন দেখা গেছে যে একজনে খুশি হয়ে কিছু টিয়া দেয়, আমার টিয়া পয়সার লোভ তো মনে করুন যে কম বেশি সবারই আছে, তো আমারও আছে। তাছাড়া আমার এই যে সাথে যারা থাকে, এরাও বিভিন্ন সময় নেটারে অন্যায় করে আমার সাথে বলে, তো অতটা আমি তো দেখি না। তবে যেহেতু এইখানে দরবারের মধ্যে আমার এই বিষয়টা প্রকাশ হয়ে গেছে, টাকা পয়সা নিয়ে যে আমি দরবারটা করছি, এটা তো আর গোপন রাখার কোনো কিছু নাই।
ঠিক।
যেহেতু প্রকাশ হয়ে গেছে, আমি দরবারও আজকে বলতাছি, আজকে দিনের পরে থেকে আমি টাকা পয়সা নিয়ে কোনো দরবার করতাম না। এবং সমাজের সকল লোকরাই আমি বলতাছি, শুধু এইখানে মেম্বারের কোনো দোষ নাই। কেন? আপনারা একটা সমস্যা হইলে দৌড়ে যান চেয়ারম্যান মেম্বারের কাছে, গিয়া বিভিন্নভাবে বলুন যে আমার কোনো দোষ নাই। চেয়ারম্যানও এতটা কিংবা মেম্বারও এতটা না বুঝিয়া একটা রায় দেয়া দেয়। রায়ের পরে দেখা গেছে যে আপনারা কিছু টিয়া দিলাইন, কিন্তু এই বিষয়টা কোনো সময় করুন না যে আপনারা অন্যায় করলে সঠিক কথাটা চেয়ারম্যান মেম্বারদের কাছে বলবেন, যাতে বিচার কার্য করতে সুবিধা হয়। এছাড়া আপনারা এই সব বিষয়ে কোনো কিছু করবেন না।
আচ্ছা, ঠিক আছে, তুমি বসো। সমাজ মিয়া, তুমি যে টাকা দিছো মেম্বার সাহেবরে, এটা তো প্রমাণিত হইছে। এখন তুমি কিন্তু এই জায়গায় দোষী সাব্যস্ত হইছো। এখন তোমার বিচার হচ্ছে, তুমি যে সমাজ মিয়া ক্ষেতের আইল কাটছো, এই আইল তুমি বাইরে দিবা। এখন শামীম মিয়া, তোমার কি আরো কোনো বিচারে কমতি আছে কিনা তুমি দরবারের মাঝে পেশ করো।
আপনি যে বিচার করছইন, আমি এতে খুশি। এইভাবে যাতে বাংলাদেশের প্রতিটা গ্রামে গ্রামে এইভাবে বিচার হয়, এতে আমি খুশি আছি।
চেয়ারম্যান মেম্বারের সাথে আর চলতাম না। পকেট গরম হেরার, দোষ হয় আমার।